আজকে দেখাবো মায়ের হাতের একটা স্পেশাল খাসির মাংসের রান্নার রেসিপি। আমি এই রান্নাটার জন্য নিয়ে নিয়েছি 1 কিলো মতো মাটন। তাতে কড়াইতে সর্ষের তেল দিয়ে কিছু গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দেবো। তারপরে ওটা একটু ভালো করে সতে করে তারপরে খাসির মাংসটা দিয়ে দেবো। এবার খাসির মাংসটা ওই মশলা আর তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে সতে করব। সতে করার পরে যখন মাংসের কালারটা চেঞ্জ হয়ে একটু সাদা সাদা হবে এবং মাংসটা থেকে একটু জল ছাড়বে, ততক্ষণ অবধি মাংসটাকে নাড়ব। নাড়তে নাড়তে মাংসটা একটু কালার চেঞ্জ হবে, জল ছাড়বে। ওই জলটা কড়াইয়ের মধ্যেই আমাকে মেরে নিতে হবে। নেওয়ার পরে একটু ভালো করে মেরে নেবেন। তারপরে একটু পেঁয়াজ কুচি দেবেন। 1 কেজি মাংসের জন্য আমি 250 মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে পাতলা পাতলা কুচি করে মাংসের মধ্যে দিয়ে অল্প একটু নুন হলুদ গুঁড়ো দেবেন। দিয়ে আবার ভালো করে সতে করবেন। সতে করতে করতে পেঁয়াজটা মেশা অবধি অপেক্ষা করবেন। তারপরে একটু আদা বাটা, একটু রসুন বাটা, দুটোর জন্য আমি 50-50 আদা আর রসুন বাটা নিয়েছি। নেওয়ার পরে এটাকে ভালো করে আপনি আবার সতে করবেন। সতে করতে করতে যখন আদা আর রসুন বাটাটা মিশে যাবে তখন ওখানে একটু দেবেন শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কাটা আমি এখানে শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। এবার শুকনো লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে একটু গুঁড়ো কাশ্মীরি লঙ্কা দেবো, দিয়ে ওটাকে আবার ভালো করে আমরা সতে করব। সতে করতে করতে ওর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা টমেটো। টমেটোগুলো একদম মিশে যাওয়া অবধি অপেক্ষা করার পরে তারপরে দিয়ে দেবো আমি 3 চামচ মতো টক দই। টক দই দিয়ে ওটাকে আবার ভালো করে সতে করব ততক্ষণ না মাংস থেকে জল বেরোচ্ছে। করার পরে এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আবার ওই মাংসটার সাথে আমরা সতে করব। এবার মাংসটা থেকে যখন অল্প অল্প জল বেরোবে তার মধ্যে ওটার মধ্যে গরম জল দিয়ে মাংসটাকে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া অবধি ফোটাবো। দেখবেন একটা ভারী সুন্দর কালার আসবে। এটা পুরোটাই মোটামুটি বাটা মশলায় তৈরি, খেতে একটা অসাধারণ স্বাদ হয়। এবার মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আছে।